তারপরে কি করবো যায়া?
মুই মুই খেলা খেলা আর কি কম?
কি করবো?
মুই আর খেলা খেলা আর যাম না যাম, মুই কোথায় কি তোদের সাথে খেলা।
তোর তো বাড়ি যাবো, সলসলা বাড়ি দিয়ে। ও তো ঠাকুমা এত সলসলা বাড়ি থেকে
হুম, এলা যাবে আরো যাবে সবরি
আরো যাবে সলসলা বাড়ি ঠাকুমা।
কিন্তু মে কোথায় আরো আসবে,
ডাং খাবো।
ঠাকুমা আরো যাবে। তো উনি যে কয় নদীর বেড়ার দিস না,
তুই মোর কথা শোন, কোন যে আরো আসবে তোর ভাই।
ও ওই তোর যে ঠাকুমা কয় নদীত বেড়াইস না, তাও বেড়ায় নদীত। কালা হইলে হবে হ্যাঁ না?
হোক খেলা বুঝবে কত ধান কত চাল।
হোক, কালা হওয়াই ভালো।
তোর ঠাকুমা কালা হইলে বা কাজ দেখে এলা।
বাপ এমন কথা এসেছে।
কয় খালি সলসলা বাড়ি যায় না, খালি সলসলা বাড়ি যায় হ্যাঁ না?
কোন কি যাস না যাস না যাস না, কোনো কথা কথা শুনে না।
হ্যাঁ কালা হবু, হ্যাঁ কালা হবু।
আর দিদির কথা বারে বারে শুনে না।
হ্যাঁ উনি খালি যাওয়ার তার সলসলা বাড়ি না? সলসলা বাড়ি কি আছে উনি কইতো?
মুই কালকে স্বপ্ন দেখছু,
ওই কি কয় যা তো
স্বপ্ন দেখছিস খালি,
মুই কালকে স্বপ্ন শিখছি।
রাখি কি কয় যা। যা
স্বপ্নতে কি দেখছিস?
জানিস মুই কালকে থামি যে ওই যে থামি জানিস না, থাম থামি সরসলা বাড়ি ওইটা ওইটাই স্বপ্ন পাদম। কালকে থামি ঘর থাকি তুমি আজকে।
হ্যাঁ স্বপ্নতে ঠাম্মির
হ্যাঁ হুম
কি স্বপ্ন পাচ্ছিস যে তুই?
ঠাম্মির সাথে কথা কইস না?
থামি স্বপ্নে থাপিনি।
স্বপ্ন দেখছিস? থাপিনি কি থাপিনি
হুম
বাইরে তুই আর স্বপ্ন আরো পাইছি আরো।
মোর থামি গু
একজন বোধ হয় রবির দোকানত খাইছে নাকি কাজ জানে।
মোর কি বেড়ায় বাই দেখো
ওই যে আসিয়ে ঘুমেছে হসপিটালে দুইটার সময় আসি কি চাস তুই?
ভেরকু কেমন করে কামড়ালি না?
বাই, জানিস রে মোর সদ্যা কি বেড়ায়, কালা হোক
আরে গাড়ি চলন্ত অবস্থায়
মুই গেলাম
দুজনে।
ও সুন্দর সেই বেড়ায়।
উমরে কোথায় বাবু ঘর, তা বাবু ঘর
সেরা
হ্যাঁ
আসিতে দেখে তোর সাথে ঘর ভেরকু কামড়াইছে আসিতে।
সেরা সবাকে কাইটি করে দেখাও।
আরে
এ বা সুন্দর বলে সুন্দর কালা হবে তার চিনতে সুন্দর হোক কালা
দেখলু না মুখখান কেমন হয়েছে, ফুলিয়ে ঢিসে নাকছে না?
হুম হোক, সেলা বুঝবে কত ধান কত চাল।
হোক। সুন্দর বউ আজকে ফর্সা, সুন্দর বউ আজকে ফর্সা, সুন্দর কালা হোক।
না এই যে আসুয়া শুরু হল, আইয়া দিয়ে আসুন না হবে না।
জানিস না বাবা না খুব বেড়ায়, ওই সন্ধ্যের সময় বেড়ায় কি
খেলবা রাখি দেবেন কি কপাল হচ্ছে না।
ওই তুই না কালা করছিস তো।
আমার আমারও আর বেড়াইছিল। আমার আমারটা স্যাং আর উমারটা মুনোট, মুমারটাও দুটোই কালা হয়ে মেলা।
হ্যাঁ দুইটা কালা হবে।
হুম
ওই তুই না কালা আছিস।
মুই তো মুই তো সব সময় মুখতে সাবান দাও।
তাও না কালা আছিস, ওই তাও না কালা আছিস।
সাবান দিলে ফর্সা হয়।
মোর মুখে তো ওই তুই তো সলসলা বাড়ি যাস যাস কাল কি হবি?
মোর মা কত মুই চোখ বন্ধ করে দেয়, খালি চোখ দেয় যায় পাস হয়ে গেল, সেই এঙ্কুরি করে চোখ মেলো খেলা বুঝবে।
সলসলা বাড়ি যাস যাস কাল কি হবি? ওই তুই না কালা আছিস,
পান ঠাম্মির কোটে সরসলা বাড়ি গেছে, ওটা এখানে বাধা করো তা যায়।
দেখ তুই রাত সকাল হলেই খেয়ে যাস আর লগত ভালো করে খেলে সরসলা বাড়ি তো থাকিস না, ভালো করে ঘরত থাকিস না, বাইরে যাস বাইরে যাস বাইরে যাস বাইরে যাস, সবসময় গেলে আমার তো
বাইরে
বাইরে যাস আর ভাটা করিস, বাইরে যাস আর ভাটা করিস।
এ ভা কি বুড়ি বুড়ি কথা এ দেখে এখানে।
সরসলা বাড়ি যাইতে যাইতে কালটি হয়েছে কত গানে কত চাল।
হোক কালা হোক, কালা হোক, কায় বিয়ে করাবে?
হুম হোক হোক হোক।
হোক কালা হোক, হোক। হ্যাঁ, কামা বিয়ে করাবে?
ওই যে আমার আমার ফটো, আরে আমার ঠামির ফটো একটা ফটো আছে না, ওইটা বিয়ের দিন কাল কালকে বলে।
কামা বিয়ে করো, কামা বিয়ে করাবে না। হ্যাঁ, তারপর ঠাকুরদের ফটাক্ষের মতো দেখছে।
হুম ওইটাই তো।
ও ওইটাই তো, ওইটাই।
ওইটাই তো।
ঠাকুরটা নলে না মোর সব কিছু কিনে লাগে, মোর বাদ দিয়ে খেলা খেলা মোর গয়না কিছু সব কিনে দিলে লাগে।
হ্যাঁ,
তাহলে
আল্লাহ না।
হ্যাঁ সুখে লুকিয়ে ছিল মোর মোর আজকাল কালকে কালকে দুর্গা পূজা, কালকে মুই পিন দিম,
এ এ
রকি
কালকে মুই মাটি বাড়ি যাম, কালকে পিন দিম।
না রকি রকি
মোর মাগো যে মোর মা
রকি দেখছে না বোধহয়, রকি দেখছে তো, রকি আছে, প্রদীপও দেখছে।
দেখে দুই ভাইয়ে দেখ।
মাগো মাগো কালকে কালকে মুই গয়নাগুলো গয়নাগুলো পিন দিয়ে কালকে মোর সরসরা বাড়ি মোর কিন্তু কালকে কালকে কিন্তু দিতে হবে, কালকে কিন্তু মুখ সকাল বাড়ি নিচে দিতে হবে।
হুম, এ।
দিতে হবে।
হবে।